মহাশিবরাত্রি উপলক্ষে বরাকের ঐতিহ্যবাহী শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমে হাজার হাজার ভক্ত সমাগম। এদিন বিকেল পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার ভক্ত সমাগম হয়েছে মন্দিরে। পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয় সহ অন্যান্য রাজ্য থেকেও ভক্ত সমাগম হয় মন্দিরে। এদিন উপস্থিত ছিলেন হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দোলে, বিজেপি নেতা দীপক দেব, ওয়ার্ড কমিশনার তথা বিজেপি মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য সহ অন্যান্যরা।
বৎসর অপেক্ষা করার পর আজকে আমরা আবার এই শিব চতুর্দশী পেলাম। হ্যাঁ, এবারে সময়টা অনেকক্ষণ পেয়েছি। আজকে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আগামীকাল সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত আমরা পেয়েছি। এরকম সময় সব সময় পাওয়া যায় না। পূজার জন্য আমাদের এবার খুব ভালো সময়, তাই অনেক লোক এখানে এসেছে। তখন সময় থাকার ফলেও লোকের লোকারণ্য হয়ে আছে। এখন অন্ততপক্ষে প্রায় পঞ্চাশ হাজারেরও লোক সমাগম হয়ে গেছে। তাই সবের মনস্কামনা পূর্ণ পূরণ করার জন্য এখানে ভক্তরা একদম পূজা মন্দিরের ভিতরে ঢুকে মানে প্রণাম টনাম করছে সবাই। আজকের দিনে মানে সকালবেলা এসেছিলেন হাইলাকান্দি জেলার এসপি মহোদয়া লীনা দুলে মহোদয়া, আমাদের এখানে এসে পূজা দিয়েছেন। কমিটির সবাই সবার সঙ্গে যোগাযোগ করেছেন, তার উনার খুব ভালো লেগেছে। কমিটির ব্যবহারে উনি খুব মুগ্ধ এবং আমরা কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক স্বাগত জানিয়েছি এবং আগামীতে আরও উনি আসবেন বলে আমাদেরকে বলেছেন। আমাদের খুব ভালো লাগলো। আমাদের কমান্ডো বাহিনী, পুলিশ বাহিনী, এসডিআরএফ, এনডিআরএফ সবাই ছিল। খুব ভালো, কোনো এখন পর্যন্ত কোনো অঘটন ঘটেনি, তাই আমরা অনেকটা সন্তুষ্ট আছি।